এক এগারো সেই ভয়াবহ সময় থেকে ফেসিস্ট হাসিনা শাসনামল দুই হাজার চব্বিশে জুলাই আন্দোলনের পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের পরিবারের সদস্য যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী দেশনীত্রী বেগম খালেদা জিয়াও আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বানে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্ন সময় তারা শত শত মামলা হামলা জুলুম নির্যাতনের শিকার হয়েছিল হাসিনা শাসন আমলে কুমিল্লা ছয় সদর আসনে হাজি আমিনুর রশিদ ইয়াসিন সহ নেতাকর্মীদের নামে প্রায় তিন শতাধিক মামলা হয় এবং হাজার হাজার নেতাকর্মী অন্তরীণ কারা অন্তরীণ হয় আমাদের পরিবারের সদস্যরা কারা অন্তরীণ হয় আমরা যখন দিশেহারা ও অসহায় ছিলাম তখন এই সমস্ত মামলা নিম্ন আদালত হতে উচ্চ আদালত পর্যন্ত যাবতীয় আইনি সহায়তা আটক নেতাকর্মীদের জেলখানা তাদের পরিবারের খরচ আহত চিকিৎসা খরচ নিহত কর্মীদের পরিবারে পুনর্বাসন এমনকি ঈদ পূজা যে কোনো অসচ্ছল কর্মীর ব্যক্তিগত প্রয়োজন ও তিনি অভিভাবক হয়ে পাশে থেকেছেন আমাদের পরিবারের সদস্যরা আওয়ামী হায়রাদের অত্যাচার ও নির্যাতনে পরিবারের সাথে থাকতে পারেনি দিনের পর দিন বাড়িতে ঘুমাতে পারেনি পরিবার ও আত্মীয়স্বজনদের সামাজিক অনুষ্ঠান এমনকি জানাজেও উপস্থিত হতে পারেনি এই এমন কঠিন সময়ে আজি আমিনুল রশিদ ইয়াসিন ভাল হয়ে দল আমাদের পরিবারের সঙ্গে ছিলেন। প্রিয় সম্পাদক ও সুধীবিনন্দ আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম যে গত 15 নভেম্বর পিএমপি মহাসচিব महासचिव কর্তৃক ঘোষিত সম্ভাব্য প্রার্থিতালিকায় আমিদ নামের পরিবর্তে গণবিচ্ছিন্ন ও কুমিল্লা ছয় সদর আসনে নেতাকর্মী ও সাধারণ ভোটারদের কাছে অপরিচিত মনুলভ চৌধুরীর নাম ঘোষণা করা হয় এতে আমরা মর্মাহত ও ক্ষুব্ধ মনুলভ চৌধুরী গত সতেরো বছর দল ও হামলা মামলা শিকার নেতাকর্মীদের পরিবারের পাশে না এমনকি মনোরভ চৌধুরী আপনাদের সাথে মত বিনিময় করার সময় স্বীকার করেছেন উনি কুমিল্লা মহানগর ও আদর্শ সদর উপজেলা বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে পরিচিত নন গত সতেরো বছর বিএনপি নির্যাতিনত্ব নেতাকর্মী ও তাদের পরিবারের কাছে অপরিচিত ও গণবিচ্ছিন্ন ব্যক্তিকে দলের প্রার্থী হিসেবে ঘোষণা করার নেতাকর্মী ও সাধারণ মানুষের কাছে দলের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হয়েছে এমন অবস্থায় চূড়ান্ত প্রার্থী তালিকায় যোগ্য ত্যাগী ও জনপ্রিয় প্রার্থী মনোনীত না করে এই গুরুত্বপূর্ণ আসনে জয়লাভ করা আদৌ কি সম্ভব প্রিয় সাংবাদিক বৃন্দ আপনাদের মাধ্যমে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছি কুমিল্লা বিএনপি এবং নির্যাতিত নিপীড়িত পরিবার দুঃসময় যিনি সবাইকে আগলে রেখেছিলেন সেই তেগি কর্মী বান্ধব ও পরিচ্ছন্ন নেতা হাজী ইয়ামিনুল সিদ্দিরা কুমিল্লা ছয় সদর আসনে বিএনপি প্রার্থী হিসাবে মনোনীত করার আবেদন করছি আপনারা আরও জানেন আমার হাজব্যান্ড মাহবুব আলম চৌধুরী দুই সালে নির্বাচনের আগে সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক যিনি গত সতেরো বছর সদর দক্ষিণ উপজেলা চালিয়ে এসেছেন ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ যুগ্ম আহ্বায়ক মহাভারণ চৌধুরী গ্রেপ্তার হওয়ার পরে জামিনে মুক্তি পান পরবর্তীতে আদালতে হাজিরা দিতে গেলে আমি সন্ত্রাসীদের আদালত গেটে আমাকে আমার স্বামীর উপর যুগ নির্যাতন করা হয় আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন প্রধান শিক্ষক ছিলাম আমাকে অন্যায়ভাবে সদর আমার সিটি কর্পোরেশনের প্রথম চাকরি আমার শুরুই কুমিল্লা সিটি কর্পোরেশন থেকে সেখানে আমাকে অন্যায়ভাবে সিটি কর্পোরেশনের বাইরে যেটা বর্ডারের কাছাকাছি সেখানে আমাকে আমার হাজব্যান্ডের কারণে আমাকে সেখানে বদলি করা হয় এবং আমাকে মানসিকভাবে এত মানসিকভাবে অনেক ধরনের নির্যাতন করা হয় নির্যাতনের কারণে আমি দুই হাজার বাইশ সালে চাকরি ছেড়ে চলে আসতে বাধ্য হই আপনারা আরও জানেন মাহবুব চৌধুরী সদর দক্ষিণ উপজেলা সেক্রেটারি হিসাবে গত ষোলো সতেরো বছর কীভাবে বিএনপিকে ওই এলাকায় ধরে রেখেছিল এবং নেতাকর্মীদের পাশে ছিল তাদের খোঁজখবর থেকে শুরু করে তাদের সমস্ত সব সময় তাদের পাশে ছিল অথচ তাকে মূল্যায়ন না করে সদর উপজেলা দক্ষিণ উপজেলাও প্রেসিডেন্ট এবং সেক্রেটারি পোস্টে একটা জুলুম আমি বলবো জুলুম জুলুমই আসলে করা হয় এটাকে আসলেই ঠিক বিএনপি যদি এভাবেই এইভাবে যদি তৃণমূলের খবর না রেখে তৃণমূল পর্যন্ত তাদের উপর ইচ্ছা আমি মহাসচিব থেকে এবং যারা ভারপ্রাপ্ত আছেন তারা ঢাকা কেন্দ্রীয়ভাবে বিএনপি পরিচালনা করেন তাদের আমার মতে তাদের তৃণমূল পর্যন্ত তাদের খবর রাখা উচিত এবং তৃণমূল যে জনগণ কাকে ভালোবাসে কাকে চায় কে জনগণের পাশে ছিল ষোলো সতেরো বছর আমরা বাসায় ঘুমোতে পারিনি আমার হাজব্যান্ড বাসায় ঘুমোতে পারেনি আমার ছেলেরা ঢাকা থেকে আসতে পারেনি তাদেরকে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়া হয়েছে অপরাধ একটাই কারণ আমরা জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী আমি এই এই পর্যন্ত আমার হাজবেন্ড মাহবুব আলম চৌধুরী যে মামলাগুলি গত মামলা সংখ্যা পঁচিশ বর্তমানে চলমান মামলা সংখ্যা তেরো প্রায় তিন মাস সে তো জেলখানায় ছিল আমরা যখনই জামিন একটা মামলা জামিন হয়েছে আমরা জামিন কোর্টে হাজিরা দিতে গেছি আমরা আনতে গেছি ওনাকে তখনই বললো যে জেলার সাহেব আমাদেরকে বললো ভাবি সরি আরেকটা মামলা হয়ে গেছে এইভাবে আমরা মামলার পর মামলা মোকাবিলা করতে হয়েছে আমাদেরকে অন্যায়ভাবে গায়েবী মামলা এগুলিগুলো এইভাবে অনেকেই নির্যাতিত যারা হয়তো বলতে পারছে না আমি বলতে পারছি কিন্তু যারা নির্যাতিত নিপীড়িত কুমিল্লার জনগণ জানে কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমি উপরে পর্যায়ে যারা পরিচালনা করেন দেশ পরিচালনা করবেন ভবিষ্যতে করবেন তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি তৃণমূল পর্যায়ে ওনারা যেন আসলেই মূল্যায়ন করেন সত্যিকারের নেতা কর্মীকে মূল্যায়ন করেন এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি